আমরা তো ছেড়ে দিচ্ছি, অ্যাম্বুলেন্স তো ছেড়ে দিচ্ছি।
বল, এ তো রাজ্য তুই কে রাজ্য দিয়েছে তোকে?
যাদের প্রয়োজন বেশি তাদের ছেড়ে দেওয়া হচ্ছে।
Mata ki. We want justice. Justice, justice. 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 দফা এক, দাবি এক।
মমতা ব্যানার্জির পদত্যাগ।
দফা এক, দাবি এক।
মমতা ব্যানার্জির পদত্যাগ।
দফা এক, দাবি এক।
মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জির পদত্যাগ।
দাবি এক। We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice. We want justice.
Justice, justice.
দফা এক, justice.
Justice, justice.
We want দফা এক, দাবি এক।
মমতা ব্যানার্জির পদত্যাগ।
ভারত।
মা বোনেরা থেকে শুরু করে অভিভাবক অভিভাবকেরা এবং সঙ্গে সঙ্গে গাজলেরও সুধী নাগরিকবৃন্দ, মা বোনেরা সকলে মিলে রাস্তায় নেমে যেভাবে করে আমাদের আরজি করে যে বোনটির, যে দিদিটির নৃশংস অত্যাচারের পর হত্যা হয়েছে, তার প্রতিবাদে যেভাবে করে রাস্তায় নেমে আর প্রতিবাদ জানিয়েছেন, সরকারের বিরুদ্ধে পুলিশ করে প্রদর্শন করেছেন, দুর্নীতির বিরুদ্ধে আমরা আজও চাই আপনাদের সহযোগিতা এবং গতকালকের যে বর্বরোচিত আক্রমণ, সেই আক্রমণের প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির ডাকা আজকের এই বারো ঘন্টা বন্ধ আপনারা সফল করবেন বলে আশা করি। আপনাদের সহযোগিতা প্রয়োজন। ধন্যবাদ। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, হ্যালো, বন্দে মাতরম।
সকলকে বলা হচ্ছে একটু রাস্তাটা কৃপা খালি করবেন। এমএলএ সাহেবকে বলা হচ্ছে রাস্তাটা একটু খালি করার জন্য। প্লিজ এমএলএ সাহেব উঠে একটু খালি করুন রাস্তা। উঠান এমএলএ সাহেবকে, এমএলএ সাহেবকে নাও না। এই, চলো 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 চলো।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধ সফল করুন, সফল করুন। Justice for R G Kar, justice for, justice for, justice for, justice for, justice. আরে দাদা, justice for, justice for, justice for. এই বিচার এই বিচার ব্যবস্থা এতদিন কোথায় ছিল? এই বিচার ব্যবস্থা এতদিন কোথায় ছিল? আজকে আপনারা এত তৎপর হয়েছেন, এই বিচার ব্যবস্থা এতদিন কোথায় ছিল? এই বিচার ব্যবস্থা
বসে না, বসো, কোনো সমস্যা নাই।
ভারত মাতা কি। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। আজকের বারো ঘন্টা হরতাল পালন করুন, আজকের বারো ঘন্টা হরতাল পালন করুন। ডাক্তার ধর্ষণের প্রতিবাদে বারো ঘন্টা হরতাল পালন করুন। ময়দা বারো ঘন্টা হরতাল চলছে, চলবে। সারা বাংলা ব্যাপী বারো ঘন্টা হরতাল চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আজকের বারো ঘন্টা হরতাল পালন করুন। পশ্চিমবঙ্গ বারো ঘন্টা হরতাল পালন করুন। পশ্চিমবঙ্গ বিজেপি ডাকা বারো ঘন্টা হরতাল পালন করুন।